শাকিব খান চাইলেও নায়িকাদেরকে বাদ দিতে পারতো তান্ডব সিনেমা থেকে। যদি বলতো বাংলাদেশের নায়িকাদের সাথে আমি সিনেমা করবো না, তাহলে কিন্তু এই সিনেমার নায়িকা বাংলাদেশের নায়িকা হতো না। কারণ শাকিব খানের জন্য কিন্তু তান্ডব সিনেমা হইতেছে। বাংলাদেশে দুইজন নায়িকা থাকবে, সাবিলা নূর এবং joya hasan. কিন্তু এই কথাটা বা এই নিউজটা শুনে কিন্তু ভালো লাগতেছে এজন্য যে কলকাতার নায়িকারা কিন্তু শাকিব খানের সাথে সিনেমা করে তারা কিন্তু মোটামুটি অন্যরকম লেভেলে চলে গেছে। শাকিব খান বাংলাদেশের নায়িকাদের সাথে সিনেমা করলে কিন্তু বাংলাদেশি নায়িকারাই একটু ভালো পজিশনে থাকবে। শাকিব খানের কারণে কিন্তু নায়িকা তৈরি হবে, এটি আমরা শাকিবিয়ানরা চাই। আর পরিচালক রায়হান রাফি সাবিলা নূরকে নিয়েছে নাটকের একজন অভিনেত্রী। শাকিব খানের সাথে সাবিলা নূর অভিনয় করবে তান্ডব সিনেমাতে, কিন্তু মেইন নায়িকা হিসাবে। যতটুকু জানি আরেক নায়িকা বাংলাদেশের জনপ্রিয়, দুই বাংলার জনপ্রিয় নায়িকা joya hasan, তিনি থাকবেন হয়তো গুরুত্বপূর্ণ চরিত্রে কম সময়ের জন্য, কিন্তু সিনেমাটা একটু নতুন চমকের মধ্যে তৈরি হবে শাকিব খানের তান্ডব। এই সিনেমাটা কিন্তু বরবাদের রেকর্ডও ভেঙে দেবে এমনটাই ধারণা করতেছে। আর এটার বাজেট নাকি হবে তিরিশ কোটি টাকা। সো বুঝতে পারছেন এই সিনেমাটা কোন লেভেলের হতে যাচ্ছে। একের পর এক সিনেমা শাকিব খানের নতুনত্ব পাওয়া যাচ্ছে। সো একটি সিনেমা হিট হলেই আরেকটি সিনেমা কিন্তু ভালোভাবে তৈরি করা হয়। এটা হচ্ছে শাকিব খানের সিনেমার একটা ভালো দিক।